এটা কত নাম্বার রোড?
এটা হলো ধানমন্ডি লেবার view,
ধানমন্ডি লেবার view তিনশো ফিট না? তিনশো ফিট হচ্ছে এটা,
আর এটা তিরিশ
তিরিশ ফিট বলেন
ধানমন্ডি লেবার ভিউ মডেল টাউন প্রধান সড়ক।
একদম। এটা আপনার প্রজেক্টে যাওয়া না?
জি জি,
এটা কত ফিট রাস্তা ভাই?
তিরিশ ফিট।
তিরিশ ফিট। ওয়াও, চমৎকার, দেখছেন? এটা হলো তিরিশ ফিটের রাস্তা না ভাই? এখানে কিন্তু রাস্তার কাজ চলতেছে। আমরা কিন্তু প্রজেক্টটা অল্পক্ষণের মধ্যে আমরা চলে যাবো। দেখেন এই আর পিছনে সাইডে আশেপাশে অনেক বিল্ডিং, হিউজ পরিমাণ। এখানে অসংখ্য অসংখ্য ডিজাইনের কাজ চলতেছে দেখেন। ওয়াও, এখানে কিন্তু ভিকুদার কাজ চলতেছে। ওয়াও ওয়াও, এখানে কিন্তু কাজ চলতেছে এই ভিকু দিয়ে। হুম, এই রাস্তাটা কমপ্লিট হয়ে গেলে একটা তিরিশ ফিটের রাস্তা। আর আমরা প্রজেক্টে চলে যাবো, অল্পক্ষণের মধ্যে আমরা প্রজেক্টে চলে যাব। ওয়াও, কাজ চলতেছে না কাকু? রাস্তার কাজ চলতেছে?
হ্যাঁ, খোলা রাস্তা।
ওকে, এখানে রাস্তার কাজ চলতেছে ভিক্ষু দিয়ে। হ্যাঁ, অনেক সুন্দরভাবে কাজ চলতেছে। এই কাজটা যদি সম্পন্ন হওয়া যায়, পাশে কিন্তু বিল্ডিং দেখছেন, হিউজ পরিমাণ বড় বড় বিল্ডিং আছে। আর একদম এই কাজটা হয়ে গেলে কিন্তু অসাধারণ একটি ভালো লাগবে। হুম, যাতায়াত মানুষের যে একটা যাতায়াতের ইটা, এটাও ভালো থাকবে। এই যে এগুলো কিন্তু পাইপের কাজ। ওয়াও, চমৎকার, অসাধারণ, দেখছেন? এগুলো কিন্তু কাজ চলতেছে। এগুলা হলো পাইপ, এগুলাতে দিবে না, যেগুলো কাজ চলতেছে না ভাই? আচ্ছা আচ্ছা,
প্রজেক্টগুলো আমাদের আমাদের
এটা কার প্রজেক্ট? ও, এটা আপনাদেরই প্রজেক্ট না?
আমাদের জম জম না
ও, জমজম। ওয়াও, চমৎকার। দর্শক, এখানে কিন্তু ভাইদের আরেকটা প্রজেক্টে কাজ চলতেছে। ভাইরা কয়তলা হবে?
চোদ্দ তলা হবে।
চোদ্দ তলা হবে না? ওয়াও, একদম নিচের কাজ শুরু হয়েছে, দেখে দেখছেন, অসাধারণ। আচ্ছা আচ্ছা, চমৎকার।
সুন্দর একটি কাজ চল, এই রাস্তার কাজটা যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনার এই যে দেখছেন, এই যে কাজ চলতেছে। এটা আরেকটা আপনাদেরই না?
জি,
এটা কিন্তু ভাইয়াদেরই প্রজেক্ট। দেখেন এই যে কাজ চলতেছে এখানে। ও
জমজম টাওয়ার
এটা জমজম টাওয়ার। দর্শক, এটা জমজম টাওয়ার। কয়তলা হবে ভাই?
চোদ্দ তলা,
চোদ্দ তলা হবে এটা জমজম টাওয়ার।
পনেরো কাটার মধ্যে।
আর এই বিল্ডিংটা কিন্তু হয়ে গেছে না এটা? ওয়াও, ওরে বাবা রে বাবা, বিশাল বড় বিল্ডিং। ওয়াও। আচ্ছা চলেন, ওই ওটা আপনাদের কমপ্লিট সাদাটা?
ওই বিল্ডিং আমাদের কমপ্লিট বিল্ডিং।
ওই সাদাটা কিন্তু দর্শক ভাইয়েরা হ্যান্ড ওভার দিছে। আর এখানে কিন্তু আরেকটা কাজ চলতেছে। হ্যাঁ চলেন। এগুলি কি ওই যে আপনার ইদা করলে কি করেন ভাই, কোথায় আছেন?
জি ভাই, আসি ভাই, আমাদের একটা চলমান কাজ চলতেছে, জমজম টাওয়ার।
এটা জমজম টাওয়ার, একদম চলমান কাজ।
জি, আমাদের প্রজেক্ট ইনশাআল্লাহ।
এটা আপনাদেরই প্রজেক্ট? ওয়াও চমৎকার। এটা কয়তলা হবে ভাই?
এটা পনেরো তলা, চোদ্দ তলা হবে।
চোদ্দ তলা হবে।
জি
তা আমারও তো বলছিলেন ভাই নতুন একটা সন্ধানে নিয়ে যাবেন ভাই।
জি জি, আমাদের নতুন একটা প্রজেক্ট চলতেছে।
আর এটা রাস্তা, এটা রাস্তা কত ফিট? এটা এটা কি মেন রাস্তা?
এটা তিরিশ ফিট। জি, মেইন রাস্তা, তিরিশ ফিট রোড, রাস্তার কাজ চলমান
তিরিশ ফিট রাস্তার কাজ চলতেছে। দর্শক, এটা কিন্তু রাস্তার কাজ চলতেছে দেখেন। আর ভাইয়াদের প্রজেক্ট এখানে এখানে একটা কাজ চলতেছে। আর আমরা কিন্তু নতুন একটা সন্ধানে চলে যাবো। এটা কোথায় ভাই?
সামনে ইনশাআল্লাহ।
চলেন। ভাই এটা কি কাছেই ভাই?
জি জি জি, আমাদের
একদম একদম রাস্তার পাশেই, এটার মতনই?
রাস্তার পাশে। জি জি জি,
ও আচ্ছা আচ্ছা, কোন জায়গাটা এটা? ওয়াও দর্শক দেখেন জায়গাটা দেখেন, অসাধারণ একটা সুন্দর। কোন জায়গা ভাই?
এই যে আমাদের জমি।
ও এটা, এটা এটার নাম কি ভাই?
জি জি জি, এটার নাম জাবালে নূর,
জাবালে নূর। এটা তো কোরআন শরীফের নাম, অনেক সুন্দর একটি নাম দিয়েছেন ভাই। ওয়াও, জাবালে নূর টাওয়ার। এটা কত তলা হবে ভাই?
এটা বারো তলা হবে।
এটা বারো তলা হবে।
জি জি
দর্শক এটা কিন্তু বারো তলা হবে। দেখেন অসাধারণ একটা জায়গা। যারা চাচ্ছেন একদম ওটার মতনই, মনে করেন একদম মেন রাস্তা, এটা কিন্তু রাস্তা না ভাই, এটা তিরিশ ফিটের রাস্তা।
জি, রাস্তা তিরিশ ফিটের রাস্তা।
আর এটা আপনার প্রজেক্ট।
জি,
ওয়াও চমৎকার। এটা কয় কাটা ভাই?
এটা হলো আপনার সাড়ে তেরো কাটা, আর শতাংশ হলো বাইশ শতাংশ একটু বেশি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি নতুন একটা সন্ধানে চলে আসলাম। যারা একদম মেইন রাস্তার পাশে একটা ফ্ল্যাট চাচ্ছেন বুকিং দেওয়ার জন্য, আজকের ভিডিওটা কিন্তু মিস করা যাবে না দর্শক। আজকে আমরা এই মুহূর্তে আছি হলো জাবালে নূর টাওয়ার। এখানে কিন্তু বারো তলা একটা বিল্ডিং হবে। আর আজকে আমাদের সাথে থাকবে হলো মাহমুদুল ভাই। মাহমুদুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। সুমন ভাই কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার জায়গা দেখার পর আরো মনটা ভালো হয়ে গেছে, একদম মেন রাস্তার পাশে।
মাশাআল্লাহ। জি জি,
আমি মনে করছি কোথায় বিলের মধ্যে নিয়ে যাবেন না কি করবেন, একদম পাশাপাশি অনেক বিল্ডিং দেখতেছি ভাই।
না না না, আলহামদুলিল্লাহ।
তো এই এত সুন্দর জায়গা, এটা কয় কাটা জায়গা ভাই?
জি ভাই, হলো সাড়ে তেরো কাটা, আর হলো শতাংশ হিসাব করলে বাইশ শতাংশ জমি।
বাইশ শতাংশ।
জি,
আচ্ছা এটা আপনারা কিভাবে দিচ্ছেন? যে আপনি বলছিলেন শেয়ার মূল্য, শেয়ারটা কত টাকা দিচ্ছেন?
শেয়ার মূল্য, শেয়ার মূল্য হলো সতেরো লক্ষ টাকা।
সতেরো লক্ষ টাকা।
জি
আচ্ছা জায়গার পরিমাণ হলো সাড়ে তেরো কাঠা, আর শেয়ার মূল্য হলো সতেরো লক্ষ টাকা।
জি জি,
ওয়াও। আর এটা কত তলা ফ্ল্যাট হবে ভাই?
এটা বারো তলা হবে।
বারো তলা হবে।
জি, প্রতি ফ্লোরে ছয়টা করে ইউনিট থাকবে।
কয়টা ইউনিট থাকবে? ছয়টা করে। আর স্কোয়ার ফিট কত হবে একটা ফ্ল্যাটে?
স্কোয়ার ফিট হলো ষোলোশো পঁচাশি স্কোয়ার ফিট।
ষোলোশো পঁচাশি। আর বেলকনি কয়টা থাকবে, বারান্দা কয়টা থাকবে?
জি, ব্যালকনি আমাদের ডিজাইন ফাইনালটা আসলে ইনশাল্লাহ আরও ইয়ে বলে যেত। এখন আমরা চিন্তা করতেছি তিনটা ব্যালকনি থাকবে, তিনটা বাথরুম থাকবে, তিনটা বা ইয়ে থাকবে, তিনটা থাকবে,
তিনটা বাথরুম থাকবে। ওয়াও চমৎকার। আর বেড বেডরুম কয়টা থাকবে? তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বেলকনি।
তিনটা ব্যালকনি। জি জি জি, চমৎকার।
ওয়াও চমৎকার একটি ডিজাইন হবে না? দর্শক যারা একদম চাচ্ছেন যে একটা ভালো একটা লোকেশন, একটা জায়গা, তাহলে কিন্তু আপনারা এখানে আসতে পারবেন। দেখেন চমৎকার একটি জায়গা। এটা কতদিনের মধ্যে কাজ শুরু করবেন?
আমরা ইনশাল্লাহ মার্চে কাজ ধরার খেয়াল করছি ইনশাল্লাহ।
মার্চে কাজ শুরু করবেন হান্ড্রেড পার্সেন্ট।
জি ইনশাল্লাহ।
দর্শক মার্চে শুরু করবেন। আর আমাদের শেয়ার বাকি আছে কটা টোটাল এখন?
এখন ষোলোটার মতন বাকি আছে।
দর্শক ষোলোটার মতন বাকি আছে। অনলি সতেরো লাখ টাকায় হলেই কিন্তু আপনারা একটা শেয়ার মূল্য দিতে, একটা ফ্ল্যাটের একটা শেয়ার জমির শেয়ারটা দিতে পারতেছেন। ঠিক আছে, আপনারা কিন্তু চাইলে নিতে পারেন। ভাই আমার বিজনেস আপডেট থেকে যারা আসবে তাদের জন্য কোনো ডিসকাউন্ট আছে?
জি জি, অবশ্যই ইনশাল্লাহ থাকবে।
কি ডিসকাউন্ট ভাই?
এটা আপনার ফ্রিজের থেকে যারা আসবে তাদের জন্য পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ।
তার মানে সতেরো লাখ থেকে মানে ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ ষোলো লাখ পঞ্চাশ হাজার।
এটা কতদিন অফার থাকবে?
এটা আমরা কাজ ধরার আগ পর্যন্ত ইনশাল্লাহ
কাজ ধরার আগ পর্যন্ত। দর্শক দেখেন জায়গাটা কিন্তু অনেক সুন্দর। যারা বিজনেস আপডেট থেকে আসবেন, আমাদের হলো সাত লাখ চৌত্রিশ হাজার ফলোয়ার্স, এখান থেকে যারা আসবেন তারা কিন্তু এখানে ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা এটা নিতে পারবেন শেয়ার মূল্য। টোটাল কিন্তু ভাইয়া কিন্তু বলছে যে সুমন ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট, আসলেই কিন্তু সম্ভব। আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা খরচ হবে। আর পাশে ওই ফ্ল্যাটগুলো যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু এখানে সত্তর থেকে আশি লাখ টাকা লাগতেছে না ভাই?
আশি লাখ টাকা। জি
তার মানে এখানে কি এখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা হলেই কিন্তু আপনার একটা ফ্ল্যাট পেয়ে যাচ্ছে।
জি জি জি।
আচ্ছা, তাহলে সর্বশেষ আপনার ঠিকানাটা বলেন।
ঠিক হলো ধানমন্ডি লেবার ভিউ প্রধান সড়ক, রায়ের বাজার, সাদেক খান বাজার, ইয়ে ফার্মের উল্টা পাশে, পশ্চিম পাশে।
হুম, ওকে। আর স্ক্রিনে যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি জি
আচ্ছা, এখানে কিন্তু ওই আপনার আরেকটা কথা বলি আপনাদের, এখানে যদি কেউ নিতে চায়, মনে করো ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা নিতে চায়, তাহলে ফার্স্ট উইক আপনাকে কত টাকা দিতে হয়?
জি জি। প্রথম বুকিং যাই দিয়ে দিলে পরে আমরা দলিলের আগে আমাদের টাকাগুলো পেড করলে আমরা দলিল করে দিয়ে দিব, যে কোনো সময় দলিল।
আচ্ছা, ফিফটি পার্সেন্ট দিলে কি দলিল করা সম্ভব? মনে হয় ষোলো লাখ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার না, এখানে যদি ফিফটি পার্সেন্ট দিয়ে দেয় আপনারা কি দলিল দিয়ে দিবেন?
জি,
দলিল
দলিলের সময় আমরা তো দলিলটা দিয়ে দিলে আমাদের টাকাটা পুরোটাই পেড ইয়ে করতে হবে।
আচ্ছা, তার মানে পুরাটাই দিতে হবে আর কি,
জি, বুকিং মানির সময় যাই দেখ এক লাখ দুই লাখ যাই দেয় উনি দেওয়া যাবে।
কিন্তু ওটা দেওয়া যাবে, ওটা একবারে দেওয়ার দরকার নেই।
জি
আচ্ছা দর্শক, অনেক সুযোগ সুবিধা আছে, আপনারা তার পরবর্তীতে ভাইদের সাথে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম।